বিশ্বকর্মা ঠাকুর। কত করে এগুলা? 30 টাকা। গাইস, 30 টাকা করে একটাই। তো এদিকে আছে দেখো গাইস নাগরদোলা, এদিকে হচ্ছে ডিস্কো ব্রেক ডান্স, আর ওদিকে হচ্ছে ট্রেন গাড়ি গাইস। তো গাইস আমরা মেলায় ঢুকে গেছি, মানে সন্ধ্যাবেলায় আসি তো, তো ভিড় নেই, তো একটু পরে ভিড় হবে। তো আমরা এখন দোকান ঘুরছি, অনেক দোকান বসেছে গাইস।
প্রথমেই মাকে প্রণাম করে নিলাম। এখন আমরা মেলায় ঘুরবো গাইস। তো অনেক কিছু এসেছে তোমাদের।
গাইস আমরা এখন মেলায় আসছি, তো এদিকে আছে ট্রেন, দেখো ট্রেন, আর ওদিকে আছে নাগরদোলা। ওই যে দেখো, দেখো মহাদেব, জয় বাবা ভোলেনাথ। এটার মধ্যে ওঠার ইচ্ছা আছে গাইস, কিন্তু আমাদেরকে নিবে না। হ্যাঁ, কি নিবি? হ্যাঁ, কি নিবি? এখানে যতগুলো কানের আছে সব 40 টাকা রেট। তো আমি এক জোড়া নেবো। তো
বারবার খেতে ইচ্ছে করবে।
তাই আপনার মেলার সেরা জিলিপি খেতে চলে আসুন আমাদের।
গাইস এগুলো 100 টাকা করে, অনেক দাম বলতেছে, কিন্তু এগুলো 100 টাকা করে দাম। খুব সুন্দর। So hello everyone, welcome back to my YouTube channel love Urmi ব্লগে সবাইকে স্বাগতম। তো গাইস আমার youtubechannel এ যারা যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, আর যারা যারা এখনো সাবস্ক্রাইব করোনি ফটাফট গিয়ে সাবস্ক্রাইব করো। আর গাইস আমি বিকেল থেকে ব্লগটা শুরু করলাম, কারণ আজকে যাব ঘুরতে, তো মেলায় যাব। তো হঠাৎ করে প্ল্যান হলো, আর গজলডোবায় মেলা হচ্ছে এক সপ্তাহ ধরে, তো আজকেই লাস্ট বোধ হয়, হ্যাঁ আজকেই লাস্ট। তো তাই আমরা যাব প্ল্যান করলাম। তো আমরা যাব বিকেল 5টা 5:30টার দিকে বেরোবো এখান থেকে। তো যাই হোক, হঠাৎ করে প্ল্যান হয়ে গেলো, একা একা কোথাও যেতে ইচ্ছা করে না গাইস, তো সবাই মিলে যাওয়ার মজাটাই আলাদা। তো আমরা বিকেলবেলা বেরোবো, তো আমরা মেলায় গিয়ে কী করি না করি তোমাদের সবটাই শেয়ার করবো। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, রেডি ফেডি হয়ে তারপরে দেখা হচ্ছে।
2,000 years later.
তো গাইস তো রেডি হয়ে গেছি, তো এখন আমরা বেরোবো। তো আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। তো আরও অনেকেই যাবে, তো এখনও আসেনি টোটো, তো টোটোতে যাবো আমরা সবাই মিলে। তো গিয়ে একদম দেখা হচ্ছে। গাইস আমরা মেলায় এসে পড়েছি।
মেলায় ঢুকে প্রথমেই আমি মাকে প্রণাম করে নিলাম। তো এখন আমরা মেলায় ঘুরবো। তো গাইস অনেক কিছু এসেছে, চলো তোমাদেরকে দেখাবো।
তো গাইস আমরা মেলায় ঢুকে গেছি, মানে সন্ধ্যাবেলায় আসি তো, তো ভিড় নেই, তো একটু পরে ভিড় হবে। তো আমরা এখন দোকান ঘুরছি, অনেক দোকান বসেছে গাইস।
তারপরে গাইস হঠাৎ করে শুনলাম যে একটা কাকু বললো যে অর্কেস্ট্রার হবে নাকি। তো গাইস আমরা তো অর্কেস্ট্রার দেখবো না, অনেক রাত হয়ে যাবে বলে তো বাড়ি যেতে হবে।
দেখো গাইস অনেক কসমেটিক দোকান।
সো গাইস তারপরে আমরা কসমেটিক দোকানে আসলাম। তো আমার তো কিছু পছন্দ হলো না, তো বাট আমি নিয়ে নিই। তো ওরা নিচ্ছিল, ওরা কী কী নিল। তো যাই হোক, মানে আমি দেখছিলাম, তো আমার কিচ্ছুই পছন্দ হচ্ছিলো না, আর এত দাম চাচ্ছিলো গাইস কি বলবো। অবশেষে একটা লাস্টে ব্রেসলেট দেখলাম, তো পছন্দ হয়েছে আমার খুব, তো ওটা আমি নিলাম। তো তারপরে ওকে আমি জিজ্ঞাসা করলাম কী কিনবি, ও তো কিছু বললোই না। তো সো then এখন আমরা যাব নাগরদোলার ওখানে। তো চলো তোমাদেরকে দেখাবো কি কি এসেছে।
তো এদিকে আছে ট্রেন, দেখো গাইস ট্রেন, আর ওদিকে আছে নাগরদোলা, ওই যে দেখো। আর গাইস এখনো ভিড় হয়নি, তো ভিড় হবে, তো আমরা একটু তাড়াতাড়ি উঠছি, তো তাই এখনো ভিড় হয়নি। অনেক সুন্দর লাগছে। তো আমরা ট্রেনে উঠবো ভাবছি, তো
সো গাইস, তারপরে আমরা চলে গেলাম বাচ্চাদের জিনিসের দোকানে। তো হঠাৎ করে আমার ভাস্তি বলল যে ওর ভাইয়ের জন্য খেলনা নেবে। তো গাইস, প্রচুর দাম চাচ্ছিল, তো কী করবো গাইস, তো তাও একটা খেলনা তো নিতেই হবে, তো একটা খেলনা নিলাম। গাইস, ছোট্ট একটা গাড়ি 120 টাকা চাচ্ছিল, কি বলবো, তো যাই হোক নিতে তো হবেই। সো গাইস, ওখান থেকে তারপরে আমরা চলে গেলাম টেডির দোকানে। গাইস, টেডিগুলো এত সুন্দর লাগছিল, কিউট কিউট, তো ভাবলাম একটা নিব। তো কি বলবো, একটা 100 টাকা চাচ্ছিল, তো যাই হোক একটা নিয়েছি আমি। তো এটাও ভালো লাগতেছিল, বাট আমি এটা নিইনি। তো গাইস, টেডি কিনে তারপরে আমি চলে গেলাম কানের ঝুমকা কিনতে। গাইস, এত সুন্দর সুন্দর ছিল ঝুমকাগুলো, তো আমি একজোড়া নিয়েছি, পছন্দ হয়েছিল। তো সব রেট 40 টাকা করে সব।
তো আমি এখন নিচ্ছি। তো গাইস আমি এটা নিব, তো কেমন লাগে বলো? গাইস আমরা নাগরদোলায় উঠতে পারলাম না, তো ওরা কি কি কিনবে? আমি তো শুধু কানের কিনেছি, আর কিছু কিনবো না, কিছুই পছন্দ হয় না গাইস, যে দাম চাচ্ছে বাপরে। দেখি ওরা কি কিনে গাইস। এই দেখো কি সুন্দর সুন্দর ঠাকুর, ওয়াও, রাধা কৃষ্ণ। এই তো এটা বিশ্বকর্মা, বিশ্বকর্মা ঠাকুর। কত করে এগুলা?
30 টাকা।
গাইস 30 টাকা করে একটাই। তো এদিকে আছে দেখো মহাদেব, জয় বাবা ভোলেনাথ। দেখো গাইস সব আছে, ঠাকুরের জিনিস বলতে গেলে সব আছে।
সো গাইস, তারপরে এখানে ঠাকুরের জিনিস কিছু কিনে তো তারপরে আমরা চলে গেলাম খেতে। তো খাওয়া দাওয়া করে তো তারপরে আমরা যাব বাড়ি।
এদিকে ফুচকা উঠছে গাইস, ফুচকা খাবো না রাত করে।
সো গাইস, তো চলো খাওয়া দাওয়া করে তো তারপরে দিন দেখা হচ্ছে। সো গাইস, আমরা চাউমিন মোগলাই খেয়ে দিয়ে মোমো টোমো খেয়ে তো তারপরে আমরা দেন দেখলাম রাস্তার পাশে এগরোলের দোকান বসেছে। তো তাই ভাবলাম দুটো নেই, কেমন খেতে হবে তো জানি না। তো তারপরে গাইস আমরা খেয়ে দেখলাম খুবই ভালো লাগছিল। তো যাই হোক, তো এখন আমরা যাব বাড়ি। তো অনেক রাত হয়ে গেছে আর অর্কেস্ট্রারও হবে, তো আমরা দেখতে পারবো না গাইস। তো রাত হয়ে গেছে, তাড়াতাড়ি যেতে হবে। সো এখন আমরা বাড়ি যাই, তো বাড়ি গিয়ে দেন তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে।
2,000 years later.
So guys, তো আমরা বাড়িতে আসলাম, এক্ষুনি বাড়িতে এসে পৌঁছালাম। তো ঝুলন্ত ব্রিজে তো ওখানে তো যাওয়া হলো না, তো নেক্সট টাইম যাব। তো আমার ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। তো আজকের মতো টাটা।